নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
তারাতলা নিউ আলিপুর রোডে দাঁড়িয়ে থাকা চারচাকা গাড়িতে আগুন। তারাতলা নিউ আলিপুর রোডে দাঁড়িয়ে থাকা একটি চারচাকা গাড়িতে হঠাৎই আগুন লেগে যায়। ফলে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি নজরে আসতেই স্থানীয় বাসিন্দারা দ্রুত দমকল দপ্তরে খবর দেন। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের জেরে তারাতলা থেকে নিউ আলিপুরমুখী রাস্তা বেশ কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। ফলে যান চলাচলে সমস্যা দেখা দেয়। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়, তবে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলেই জানিয়েছে দমকল ও পুলিশ সূত্র।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।